হ্যালো বন্ধুরা, আজকে আমি দেখাবো থাইল্যান্ডের সুবর্ণভূমি এয়ারপোর্ট থেকে কিভাবে খুব কম খরচে আপনি থাইল্যান্ডের পাতায়া যাবেন, পাতায়া বিচ যাবেন। আমি এখন এই যে থাইল্যান্ডের সুবর্ণভূমি ইন্টারন্যাশনাল এয়ারপোর্টের লেভেল 1 অর্থাৎ পার্কিং 1-এ আমি আছি। এই যে বাস কাউন্টার খুঁজতেছি, এখান থেকে আমি যাব থাইল্যান্ডের এই সুবর্ণভূমি ইন্টারন্যাশনাল এয়ারপোর্ট থেকে পাতায়া বিচে। এই যে বাস কাউন্টার পেয়ে গেছি। এই বাস কাউন্টার হলো লেভেল 1 অর্থাৎ পার্কিং 1-এ আপনি এই কাউন্টারটা আছে। এই যে আমি এখন দেখাচ্ছি, এই যে এক্সিট গেট নাম্বার 8, লেভেল 1-এর এক্সিট গেট নাম্বার 8 অর্থাৎ 8 নাম্বার গেটের সাথেই আপনার এই বাস কাউন্টার। এই যে বাস কাউন্টার, এই বাস কাউন্টারে 143 বাত, 143 বাত ভাড়া দিয়ে আপনি পাতায়া সিটিতে যাইতে পারবেন। আমরা টিকিট কাটলাম, টিকিট কেটে এই যে বাসে উঠতেছি। শুধু আমরাই না, অনেক ফরেনারও আমাদের সাথে উঠছে পাতায়া বিচে যাওয়ার জন্য। এই যে আমাদের বাস ছেড়ে দিছে সুন্দর পরিবেশে, সুন্দর রাস্তায়। এই যে আমরা এখন পাতায়ার দিকে যাচ্ছি। সুন্দর ফুল, সুন্দর বাগান, সুন্দর পরিবেশ দিয়ে আমি যাচ্ছি এখন পাতায়ার উদ্দেশ্যে। প্রায় 1 থেকে 1.5 ঘন্টা, অর্থাৎ কোনো জ্যাম না থাকলে 1.5 ঘন্টার মধ্যে আপনি পাতায় পৌঁছে যাবেন। তবে পাতায়ার 3-4টা স্ট্যান্ড আছে। 4টা স্ট্যান্ডে North Pattaya, Central Pattaya, South Pattaya আর জমিনতেন বিচ স্ট্যান্ড, অর্থাৎ লাস্ট স্ট্যান্ডের নাম হলো জমিনতিন স্ট্যান্ড। ওখানে আপনার বাস যাবে। আপনার হোটেল যেখানে কাছে সেখানে আপনার হোটেলের ডিস্ট্যান্স, মানে আপনার হোটেল কোথায় আছে ঠিক ওখান থেকে আপনার কোন স্ট্যান্ডের কাছে হয় সেই স্ট্যান্ডে আপনি নেমে যাবেন। অথবা নামার পরে আপনি টুকটুকি ভাড়া করে 20 টাকা বা 15 বাত, 20 বা 15 বাত দিয়ে আপনি চলে যেতে পারবেন পাতায়া বিচে আপনার হোটেলে। ধন্যবাদ, ভালো থাকবেন। পরবর্তী ভিডিও নিয়ে আসব।